আসসালামু আলাইকুম। আবারও কয়েকটা ভিসা ডান। এই এই বাইরে তো আপনারা অনলাইনে দেখছেন যে অ্যাপয়েন্টমেন্ট আমি নিয়ে দিয়েছিলাম, এই যে আবার এই যে ভিসা, এই যে ইনশাল্লাহ বারো দিনে ভিসা পেয়ে গেছে, আট দিনে হয়ে গেছে, চার দিন লেট করছেন, আসতে পারে না, বন্ধ ছিল।
জি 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 সাত দিনে বিষয় হয়েছে, সাত।
হ্যাঁ, সাত দিনে বিষয় হয়ে গেছে। বলনিয়া শহর, তেইশ সালের ডোমেস্টিক ডোমেস্টিক।
ডমেস্টিক ডমেস্টিক জি
কিন্তু একটা সুন্দর খবর হচ্ছে যে ওনার কোনো সুই আপডেট ছিল না, কিন্তু আমি ইনশাল্লাহ সঠিকভাবে প্রসেসিং করে কিন্তু আমি অ্যাপয়েন্টমেন্টে নিয়ে দিয়েছি।
জি জি।
তারপর যাদের সুই আপডেট আছে তারাও আমার সাথে কাজ করতে পারেন। এখন বাইরের অনুভূতিটা একটু বলেন, আমার কাজ কীরকম ভাই?
হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কথার সাথে ভাইয়ের মিল আছে যে আলহামদুলিল্লাহ, মানে যেভাবে প্রসেসিং করছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
হ্যাঁ, ভাইয়ের কাজ অনেক ভালো, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, প্রসেসিং আমি ভিসা পেয়েছি।
হুম, আচ্ছা,
আচ্ছা, আর দোয়া করি বাইরে বেশি বেশি কাজ দেবেন, ঠিক আছে, এইটাই আল্লাহ আর ভাইয়ের জন্য দোয়া করবেন।
হুম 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 জি, এইটাই ভাই, এই যে একটা সুখের একটা হাসি, এইটাই আমার প্রাপ্য, আর কিছু দরকার নেই।
ভাই দুই বছর অপেক্ষা করার পরে এই যে ভিসা পেলাম, এক সপ্তাহ, মাত্র এক সপ্তাহ ভিসা পেলাম।
ভাই আমাকে ফেসবুকে দেখে নক করছিল, আমি এই যে এক সপ্তাহ ইনশাল্লাহ জমা করাই দিয়েছি প্রসেসিং করে, আর আর এক সপ্তাহ ভিসা ইনশাল্লাহ, আর আর এক সপ্তাহ ইটালি, তিন সপ্তাহ ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ, দুই বছর
দুই বছর পরে আমাকে বিশ্বাস করে আমাকে দিছিল কাজটা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
সবাই বেশি বেশি কাজ দেবেন, যাদের সি আপডেট আছে যোগাযোগ করবেন, আর যাদের মালিক ঠিক আছে তাদের সি আপডেট কিন্তু লাগবে না।
ইনশাল্লাহ।
ওরা কিন্তু সি আপডেট ছিল না, তারপরে কিন্তু ছিল ছিল না, হ্যাঁ, তারপর আমি প্রসেসিং করে জমা করাইয়া বিষয় উঠাই দিয়েছি ইনশাল্লাহ।
ছিল না, জি জি, আচ্ছা না সুয়েব ছিল না আমার।
বিষয় তো এম্বাসি, আমি জাস্ট প্রসেসিং করে জমা করাই দিয়েছি সুন্দর করে, সঠিক গাইডলাইন দেওয়া, সঠিকভাবে প্রসেসিং করা, এটাই হলো বড় ব্যাপার, ঠিক আছে?
হ্যাঁ, প্রসেসিং করছি জি।
তাহলে হুম ঠিক আছে, খুশি তো না ইনশাল্লাহ?
ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই, এইটাই ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে এই আমার পাসপোর্ট। হ্যাঁ, তাই সবাই বলেন, ঠিক আছে ভাই, ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, বেশি বেশি কাজ দেবেন। আসসালামু আলাইকুম।